মজার ছলে যেই অপমানমূলক যেই শব্দটা বলেছে বা কথাটা বলেছে, এটা হেসে উড়িয়ে না দিয়ে আপনার মজা, ফান, ইয়ার্কি, দুষ্টামি এই শব্দগুলোর পিছনে অনেক সময় লুকিয়ে থাকে সূক্ষ্ম অপমান, তীক্ষ্ণ অপমান, ভয়ঙ্কর অপমান। আমাদের আশেপাশেই অনেকে এইরকম আছে, আমাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা কলিগ। মজার ছলে আপনাকে অপমান করে ফেলবে এবং আপনি যখন এটা বুঝতে পারবেন, আপনি যখন বিষয়টা নিয়ে মাইন্ড করবেন, তখন তারা বলবে যে আরে তুমি তো দুষ্টামি বুঝো না, তুমি তো মজাই বুঝো না, তুমি তো ইম্যাচিউরড, তুমি মজা করা ফান করাই বুঝো না, তুমি এখনও এতটুকু ম্যাচিউরড হইতে পারো নাই। তখন হয়তো আমরা আবার হেসে উড়িয়ে দিই, যদিও আমরা বুঝতে পারি আসলে এটা মজা ছিল না, আসলে ওই কথাটা বলার উদ্দেশ্য ছিল আমাকে ছোট করা, অপমান করা। আসলে এই ধরনের লোকদের সঙ্গ এড়িয়ে চলা উচিত, যারা বুঝে না যে কোনটা দুষ্টামি, কোনটা অপমান। দশজন লোকের সামনে, দুইজন লোকের সামনে কোন কথাটা বলা উপযুক্ত আর কোন কথাটা বলা যাবে না, এই বিষয়টা অনেকেই বুঝে না, কিংবা বুঝেও আপনাকে পূর্ব পরিকল্পিতভাবে কিংবা ইচ্ছাকৃতভাবেই এই অপমানটা করার চেষ্টা করবে, জেনে শুনে বুঝে। যাদের এই কমন সেন্সটুকু গ্রোই করে নাই যে আসলে কোনটা অপমান, কোনটা ফান, কখন কোন কথাটা বলা যাবে, কোন কথাটা কতটুকু সেন্সিটিভ, আমি যাকে বলতেছি এই কথাটা, সে এই কথাটাকে কিভাবে নিবে, এই কথাটুকু যাচাই করার যার মেন্টালিটি নাই, যার চিন্তা শক্তি নাই, এই ধরনের লোককে আপনাকে অ্যাভয়েড করে চলতেই হবে। তা না হলে আজকে হয়তো আপনাকে দুইজনের সামনে মজার ছলে অপমানটা করেছে, সুযোগ পেলে পরবর্তীতে দশজনের সামনে আপনাকে অপমান করবে। এই ধরনের লোকদেরকে আপনার ওই হেসে উড়িয়ে না দিয়ে মজার ছলে যেই অপমানমূলক যেই শব্দটা বলেছে বা কথাটা বলেছে, এটা হেসে উড়িয়ে না দিয়ে আপনার তাকে বুঝিয়ে দিতে হবে যে আপনি এটা বুঝেছেন যে সে কেন বলেছে। তার চোখে চোখ রেখে আপনার বলে দিতে হবে যে আসলে এটা মজার বিষয় ছিল না, এই বিষয়টা খুব সেন্সিটিভ। আপনার কাছে মজা হতে পারে, আমার কাছে এটা সেন্সিটিভ। অথবা আপনি ওই পরিস্থিতিটা যেভাবে পারেন সামলে নেবেন এবং তাকে কোনো না কোনোভাবে বুঝিয়ে দিবেন যে আসলে এই বিষয়টা মজার নয়। আর যারা এই ধরনের আচরণগুলো করে থাকেন তাদেরকেও রিকোয়েস্ট করব, মজার ছলে কখনো কাউকে ছোট করার চেষ্টা করবেন না। ধন্যবাদ।